এই জিকিরটি প্রতিদিন 360 বার যদি জিকিরটি করেন, 360 বার এই জিকিরটি করলে আল্লাহর পক্ষ থেকে 360টি নিয়ামত পাবেন এবং আল্লাহ তাআলা জাহান্নাম থেকে আপনাকে হেফাজত করবেন। আল্লাহর কাছে যা বলবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। রিজিক, সম্পদ, সম্মান যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিকির সম্পর্কে কোরআন আল কারীমে চমৎকার করে আল্লাহ তাআলা বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো। আমি আল্লাহকে যদি তোমরা স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ তাআলাকে আমরা স্মরণ করি নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে। আমরা আল্লাহকে স্মরণ করি দান সাদাকার মাধ্যমে, আল্লাহর ইবাদত পালন করে করে আল্লাহকে আমরা স্মরণ করি। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করবেন কিভাবে? আল্লাহ বান্দাকে স্মরণ করেন বান্দার জীবনের গুনাহগুলা মাফ করে, বান্দার পদ মর্যাদা বাড়িয়ে এবং বান্দাকে সাহায্য করে এবং বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের উপযুক্ত করে আল্লাহ তাআলা বান্দাকে স্মরণ করেন। এজন্য বেশি বেশি জিকির করতে হবে। আমাদের শরীরের জামা যেমন ময়লা হয়ে গেলে সাবান দিয়ে, মেডিসিন দিয়ে, পাউডার দিয়ে ময়লা জামাটাকে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন করি, আমাদের অন্তরটা, হৃদয়টা, কলবটা হচ্ছে সাদা, আর এই কলবটা গুনাহের কারণে কালো হয়ে যায়, কলুষিত হয়ে যায়। এই কলবটাকে যদি আপনি পরিষ্কার করতে চান, আল্লাহর জিকির ছাড়া অন্য কোনো মাধ্যম নাই। আল্লাহর জিকির করে কলবটাকে পরিষ্কার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, কলব পরিষ্কারের মেডিসিন হলো আল্লাহ পাকের জিকির। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা তোমাদের ঈমানটাকে মজবুত করো, ঈমানটাকে নতুন করো। সাহাবীরা বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, কি করে ঈমান নতুন করে, কিভাবে ঈমানটাকে মজবুত করব? আল্লাহর রাসূল বলেন, সব সময় পড়তে থাকো, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাকের জিকিরটি করতে থাকো, ইমান মজবুত হবে, ইমান তোমাদের নতুন হয়ে যাবে। এজন্য প্রিয় দ্বীনি ভাই ও বোন, আপনারা যদি দৈনিক 360 বার জিকিরটি যদি করতে পারেন, ওয়াল্লাহি আল্লাহ তাআলা আপনাদেরকে 360টি নিয়ামত দান করবেন, রিজিক দিবেন, হায়াত বাড়িয়ে দিবেন। আর সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে রাখবেন ওই দিনে। হাদিসটি বর্ণনা করেছেন আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, মিশকাতুল মাসাবিহ 1897 নম্বর হাদিস। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মাজান আয়েশা থেকে বর্ণিত, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খলাকা কুল্লু ইনসানিন মিন বানি আদম আলা সিত্তিনা ওয়া সালাসিমাআতি মাফসিলিন ফামান কাব্বারাল্লাহা ওয়া হামিদাল্লাহা ওয়া হাল্লালাল্লাহা ওয়া সাব্বাহাল্লাহা ওয়াস্তাগফারাল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেক বনি আদমকে 360টি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। আমার দেহের মধ্যে 360টি জোড়া আছে। ও প্রিয় মুসলিম ভাই বোন, আপনাদের প্রত্যেকের শরীরে 360টি জোড়া আছে। কেউ যদি 360 বার যদি জিকির করে, কি কি জিকির করবেন? কাব্বারাল্লাহ, আল্লাহু আকবার জিকির করবেন, ওয়াহামিদাল্লাহ, আলহামদুলিল্লাহর জিকির করবেন, ওয়াহাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, ওয়াসাব্বাহাল্লাহ, সুবহানাল্লাহর জিকির করবেন, ওয়াস্তাগফিরুল্লাহ এবং ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুধু তাই নয়, ওয়াজালা হাজারান আন তরিকিন নাসি আও শাওকাতান আও আজমান আও আমারা বিমারুফিন আও নাহা আন মুনকারিন আদাদা তিলকা সিত্তিনা ওয়াস-সালাসিমাআতি ফাইন্নাহু ইয়ামশি ইয়াউমাইযিন ওয়া কদ যাহযাহা নাফসাহু আনিন নার। কেউ যদি এই জিকিরগুলা করে, তাসবিহ যদি পাঠ করে, আর যদি রাস্তা থেকে পাথর যদি সরায়া দেয়, পাথরের টুকরা যদি পড়ে থাকে, কংক্রিট যদি পড়ে থাকে, কষ্টদায়ক বস্তু যদি পড়ে থাকে, পাথর যদি পড়ে থাকে, কাঁটা যদি পড়ে থাকে, কিংবা হাড্ডি যদি পড়ে থাকে, মানুষ কষ্ট পাবে এমন কোনো বস্তু যদি রাস্তায় পড়ে থাকে, আর সেগুলা যদি সরিয়ে দেয়, আর মানুষকে যদি ভালো কাজের নির্দেশ দেয়, মন্দ কাজ থেকে যদি বিরত রাখে, আর যদি পাশাপাশি 360 বার জিকিরগুলা করতে পারে, আল্লাহর রসুল বলছেন, ওই দিনের জন্য জাহান্নাম তার জন্য হারাম। ওই দিন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে যাওয়ার মতো কোনো কাজ করতে দিবেন না। সকল গুনাহ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এজন্য প্রিয় দ্বীনি ভাই ও বোন, আল্লাহ পাকের জিকির করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলা করলে প্রিয় নবী বলেন, আসমান এবং জমিনের মধ্যবর্তী যেই খালি জায়গা আছে, এই জায়গাগুলা যদি সরিষা দিয়ে যদি ভরাট করা হয়, যতটা সরিষার প্রয়োজন হবে ততটা নেকি আল্লাহ তাআলা আমলনামার মধ্যে দান করবেন। আর লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে ইমান মজবুত হয়, ইমান নতুন হয়, ইমান নবায়ন হয়। লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলে আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমাকে স্পেশাল জিকির দেন, যেই জিকির আপনি কাউকে দেননি, এমন একটি জিকির আমাকে দান করেন, আমাকে বলে দেন, ওই জিকির করে করে আপনার সন্তুষ্টি যেন অর্জন করতে পারি। আল্লাহ বললেন, মুসা, আমার সবচেয়ে পছন্দের জিকিরটি তোমাকে বললাম, তোমাকে দিলাম, এই জিকির তুমি করো, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, এটা তো সবাই জানে, সব নবী পয়গম্বর জানে। আল্লাহ বললেন, এটাই হচ্ছে শ্রেষ্ঠ জিকির। আবার ইস্তেগফার পড়তে পারেন, ইস্তেগফার পড়লে গুনাহ মাফ করে দেন, গাইবি রিজিক দেন। আল্লাহ তাআলা সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। শুধু তাই নয়, আল্লাহর রসুল সাহাবীদেরকে বললেন, তোমাদেরকে এমন একটি জিকির শিক্ষা দেব কি, যেই জিকির একবার পড়লে জান্নাতে একটি গুপ্তধন পাওয়া যায়। সাহাবীরা বললেন, অবশ্যই ইয়া নবী আল্লাহ, আপনি বলে দেন। আল্লাহর নবী বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ও সাহাবীরা, এই জিকির যে ব্যক্তি একবার করবে, জান্নাতে আল্লাহ তাআলা তাকে গুপ্ত ধন দিবেন। দুইবার পড়লে দুইটি গুপ্ত ধন দিবেন। পড়তে থাকেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতে আপনাকে গুপ্তধন দেওয়া হবে। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, এই 360টি জোড়া যেহেতু আমাদের শরীরে আছে, এই জিকিরগুলা করতে হবে। পাশাপাশি রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দিতে হবে, ভালো কাজের আদেশ দিতে হবে, মন্দ কাজ থেকে নিষেধ করতে হবে এবং নিজে দূরে থাকতে হবে। এই কাজ করলে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া আখেরাতে সমস্ত কল্যাণ আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ পাক সবাইকে বেশি বেশি জিকির করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।